আমার প্রেমে পড়বেন না পূজা, আমি ভালো ছেলে নই। আমাকে মন দিয়ে শুধু শুধু দুঃখই পাবেন।
কি হলো? কে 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 হারলো, কে জিতলো? কে হারলো, কে জিতলো? ও হেরেছে?
হ্যাঁ,
তুই হেরেছিস, তুই হেরেছিস।
দেখ বলেছিলাম।
আমি এই মহারাজের সাথে মহারানীকে মেলাবই।
ধরলো না। আশ্চর্য, সারাটা রাত একটা লোক বাড়ি ফিরলো না, একটাও লোক বাড়ি ফিরলো না। আমাকে একটা ফোন করে জানানোর প্রয়োজন বোধ করলো না কেউ। এখন ফোন করে চলেছে সমানে, ফোনটাও ধরছে না। এবারও ধরবে না নিশ্চয়ই, কেটে গেল।
আরে মা কি করছো তুমি? আরে ওদের উপর রাগ করে এত দামি ফোন ভাঙছো তুমি?
না রে সোমনাথ, আমি এত অবজ্ঞা নিতে পারছি না, এত অপমান সহ্যই করতে পারছি না। এর আমি কড়াই গন্ডায় হিসেব নেবো, তুই দেখে নিস। ফিরুক সব কটা বাড়িতে। ও মা, তুই তো রেডি অফিস যাওয়ার জন্য। টিফিন নিয়েছিস বাবা?
হ্যাঁ মা। আর শোনো, তুমি সাবধানে থাকবে। তাকাও আমার দিকে। অনেক চিন্তা নিয়ে কিন্তু অফিস যাচ্ছি।
জানি, তুই ছাড়া আমার এত আপন আর কে আছে বলতো? কেউ নেই, কেউ নেই।
এতই যখন আপন ভাবো তাহলে চাকরি করার জন্য চাপ দাও কেন? এখন গিয়ে আট ঘন্টা গড়ের মাঠে হাওয়া খেতে হবে।
কি ভাবছিস আমার কথা?
হ্যাঁ মা, আসছি।
দুর্গা দুর্গা, সাবধানে যাস।
হ্যাঁ।
আমার ফোন না ধরা, আমাকে অবজ্ঞা করা, ওই দশ বাই দশ ঘরে কতদিন থাকবে? ফিরতে হবে তো এ বাড়িতে, ফিরতে হবে না? তিষ্ঠতে দেব না কাউকে এ বাড়িতে।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।